আসসালামু আলাইকুম, Saif Daily vlog থেকে আমি সাদিয়া বলছি, যশোর থেকে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগ ভিডিওটি দেখছেন কিংবা আগামীতে দেখবেন, সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু আমার প্রিয় ইউটিউবার আপু এবং ভাইয়াদেরকে অনেক মিস করেছি। আপনারা কে কে আমাকে মিস করেছেন একটু বলবেন তো? আর সব থেকে বেশি মিস করেছি আমার বুবু সোনাকে। আমার বুবু সোনাকে তো আপনারা সবাই জানেন, সবাই চেনেন, সাদিয়া ড্রয়িং। হ্যাঁ, আমার বুবু সোনাকে অনেক মিস করেছি। তাছাড়া সকল আপু ভাইয়াদের তো করেছি। যেহেতু বুবু সোনা আমার অনেক খোঁজ খবর নেয়, প্রতিদিনই কথা হয়, এজন্য তাকে একটু বেশিই মিস করেছি। কেউ আবার রাগ করবেন না যেন যে আপনাদেরকে মিস করিনি, আপনাদের সবাইকেই কিন্তু অনেক মিস করেছি। এই যে কিছুদিন মোবাইলে ওয়াইফাই কানেকশন, ডাটা কানেকশন ছিল না, সবার সাথে যোগাযোগ বন্ধ হয়ে গেছে হঠাৎ করে, জীবন যেন থমকে গিয়েছিল। কিন্তু থমকে গেলেও জীবন কিন্তু থেমে থাকেনি, জীবন কিন্তু জীবনের মতো চলেছে। তো এই যে ওয়াইফাই নেটওয়ার্ক না থাকার কারণে কিভাবে দিনটা পার করেছি সেটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করছি একটু হলেও ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সকাল থেকেই ভিডিওটি শুরু করেছিলাম। সকালে নাস্তা করেছি, নাস্তা করে ঘর গোছানো শুরু করেছি। কথা বলতে বলতে কিন্তু আমার এই ঘরটা গোছানো হয়ে গেছে। এখন আমি একে একে বাকি রুমগুলো সুন্দর করে গুছিয়ে নেব। আর এই ওয়াইফাই নেটওয়ার্ক না থাকাকালীন কিন্তু পরিবারের সাথে খুব ভালো একটা সময় পার করা হয়েছে। যেহেতু সব সময় মোবাইল নিয়ে আমরা ব্যস্ত থাকি, এই কয়েকদিন আমরা তো মোবাইল নিয়ে ব্যস্ত ছিলাম না, পরিবারকে সময় দিয়ে বাচ্চাদের একটু বেশি সময় দেওয়া হয়েছে। বাচ্চারাও কিন্তু মোবাইলে আসক্ত ছিল। বাচ্চারা দেখা যাচ্ছে মোবাইলটা দেখতে না পেরে টিভিতে কার্টুন দেখেছে, খেলাধুলা করেছে। একদিক থেকে সময়টা ভালো কেটেছে, আবার আরেক দিক থেকে সময়টা ভালো কাটেনি। প্রিয় আপুদেরকে যেহেতু অনেকটাই মিস করেছি, আবার যেহেতু অনলাইন জগৎ এখন ডিজিটাল বাংলাদেশ, কাজ তো থেমে থাকে না, সবাই এখন অনলাইনে কাজ করে, সবার কাজ কিন্তু থমকে গিয়েছিল, অনেকটা ক্ষতি হয়েছে। প্রতিটা জিনিসেরই ভালো দিক এবং খারাপ দিক থাকে, তো আমাদের ভালো দিকটাকে বেছে নিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। তেমনি ওয়াইফাই নেটওয়ার্কের ভালো দিক আছে, খারাপ দিক আছে, তো সব কিছু বিবেক বিবেচনা দিয়ে বুদ্ধি খাটিয়ে কাজ করে যেতে হবে। অনেক কিছু বলে ফেললাম, আর কথা বলতে বলতে সব ঘর গুছিয়ে রান্না করাও শুরু করে দিয়েছি। তো আজকে রান্না করব খিচুড়ি। সকাল থেকে এক এক ঝাঁকে বৃষ্টি আসছে আর যাচ্ছে, আর তাই মনে হলো যে আজকে একটু খিচুড়ি রান্না করি। অনেক দিন খিচুড়ি খাওয়া হয় না। খিচুড়ি রান্নার জন্য আমি এখানে সব মশলা একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। পেঁয়াজ, রসুন, আদা, শুকনো মরিচ সব কিছু, আর জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ এই যে এখন দিয়ে দিচ্ছি। সব কিছু মশলা দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব ভালো করে। তো আমি আজকে ভালো করে মশলা কষিয়ে তার ভিতরে একটু মাংস দিয়ে আবার কষিয়ে রান্নাটা করছি। তো দেখতে থাকেন। দেখতে দেখতে যদি কোথাও ভালো লেগে যায়, মনে হয় আমার সাথে থাকা যায়, আমার পরিবারের সদস্য হয়ে, চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখলে আপনি আপনার সময় মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো মশলা কিন্তু কষানো প্রায় হয়ে আসছে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে একটু সেদ্ধ করে নেব। দুই একটা সিটি দিব প্রেশার কুকারে তাড়াতাড়ি হওয়ার জন্য। তো এই তো এখন মুখটা লাগিয়ে একটু সিটি দিয়ে নিব। জানি না ইউটিউব থেকে কখনো কিছু পাবো কি না, কিন্তু যে ভালোবাসাটা পেয়েছি, ভাই পেয়েছি, বোন পেয়েছি, না দেখে যে কাউকে এতটা ভালোবাসা যায়, তো ইউটিউবে না আসলে এটা কখনোই বুঝতে পারতাম না। তো এই তো আমার মাংসগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিব, নিয়ে পানি দিয়ে দিব। তো এখনও পর্যন্ত যে সকল আপু ভাইয়েরা ধৈর্য সহকারে ভিডিওর সাথে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতটা সময় থাকার জন্য। এ পর্যায়ে আমি চুলোর জাল আস্তে করে দিয়ে অনেকক্ষণ ধরে একটু ভালোভাবে ভেজে নেব। আর চুলোর জাল যদি জোরে করে দেয়া হয় তলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এজন্য আমি আস্তে করে নিলাম। নিয়ে একটু বেশ সময় ধরে চালটা ভেজে নেব। চাল যত ভালো করে ভাজা হবে খিচুড়ি কিন্তু তত স্বাদ হবে এবং ঝরঝরে হবে। তো আমি একেবারে ঝরঝরা করব না, একটু পানি বেশি করে দিব। একেবারে নরমও হবে না, ঝরঝরও হবে না, ওই রকম খিচুড়িটা খেতে ভালো লাগে। বেশি ঝরঝরা খিচুড়ি আমার বাসার সবাই পছন্দ করে না, একটু মাখা মাখা খেতে পছন্দ করে। তো আজকে বেশি মাখা মাখাও করব না, আবার হচ্ছে বেশি ঝরঝরেও করব না। তো আমি রান্না শেষে আপনাদেরকে দেখিয়ে দিব যে আমার খিচুড়িটা কেমন হয়েছে। আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, এজন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিব।
আমার ভাজা কিন্তু প্রায় হয়ে আসছে। আমি হচ্ছে এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে খিচুড়ির স্বাদটা বেড়ে যায়, এর জন্য তো আমি অন্য একটা চুলাতে হচ্ছে গরম পানি করতে দিয়েছি, গরম পানিটা দিয়ে দিব এখন। তো আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো, এই জন্য আমি একটু থেমে থেমে করতেছিলাম। অনেকক্ষণ ধরেই ভাজতেছি, সবটু দেখাতে গেলে তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এর জন্য অল্প অল্প করে দেখিয়েছি। তো এই তো আমি গরম পানিটা এখন অ্যাড করে দিয়েছি। এখন আমি মুখটা লাগিয়ে দিব। আমাদের কিন্তু প্রেশার কুকারের খিচুড়িটা খেতে পছন্দ, আবার অনেকে আছে রাইস কুকারের খিচুড়িটা খেতে পছন্দ করে। আপনারা কোনটা পছন্দ করেন আপনি যদি জানান তাহলে কিন্তু অনেক খুশি হব। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন দুইটা ছিটি দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো রান্না তো শেষ, এবার পরিবেশন করে দেখিয়ে দিলাম খিচুড়িটা কেমন হয়েছে, দেখে কিন্তু অবশ্যই বলবেন। তো খাওয়া দাওয়া শেষ করে এরপর যেহেতু নেটওয়ার্ক নাই মোবাইলে, তো কি করি, এই যে এখন সেলাই করতে বসেছি। সেলাইগুলো অনেক দিন ধরে জমা হয়ে রয়েছে, করাই হচ্ছে না। এটা হচ্ছে কুশি কাটার কাজ, আমি অল্প স্বল্প কুশি কাটার কাজ পারি। তো এটা আমি হচ্ছে আমার ঘরের যে সোফা, সোফার জন্য বানাচ্ছি। তো বানানো শেষ হলে অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব। তো জানি না কবে হবে, এই কয়দিনে অনেকটা করে ফেলেছি। তো এখন থেকে ভাবছি মাঝে মাঝে করে এই কাজগুলো শেষ করতে হবে। তো এই কাজটা করা করেছি, আরও অনেক কাজ করেছি। মানে বসে থাকতে তো ভালো লাগে না, যেহেতু সারাক্ষণ আমরা ফোনে কাজ করি। আর ফোনের এই কাজটা হয়তো যারা আমরা ইউটিউবে কাজ করি তারাই জানি কতটা কষ্টের। অনেকে তো ভাবে যে কি করে সারাক্ষণ ফোন নিয়ে বসে থাকে, কিন্তু একটা স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি, জানি না স্বপ্নটা পূরণ হবে কি না। তো সেটা পূরণ করার জন্য চেষ্টা তো করতে হবে। তো সেই সময়টা যখন বেঁচে গিয়েছে তখন এই সেলাইয়ের কাজেই ব্যস্ত ছিলাম। কি আর করব, বাহিরে তো তেমন যাওয়া হয় না, আর হচ্ছে বেশি বাইরে যে ঘুরতে যাব দেশের অবস্থা ভালো না, এজন্য ঘরের ভেতর বসে বসে সংসারের কাজ শেষ হওয়ার পরে এই সেলাইয়ের কাজগুলো করা হয়েছে। কুশি কাটার কাজের ফাঁকে ফাঁকে কিছু জামা কাপড় বানানো হচ্ছিল না, সেগুলো বানিয়ে অনেকটাই কমিয়ে ফেলেছি। এই যে এখানে একটি সালোয়ার সেলাই করছিলাম, তো আপনাদের সাথে সেটা একটু শেয়ার করলাম। আমার আজকের এই ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আপনারা কে কী করে এই কয়টা দিন পার করলেন সেটাও আমাকে একটু জানাবেন। আমি তো সেলাই পড়াই আর সংসারের কাজ নিয়েই দিনগুলো পার করেছি, আর সাথে আপুদেরকে মিস করেছি।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।